আবু হেনা হানিফ। এবং এইখানে যত মানুষকে দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ আমি দেখাচ্ছি। এই আবু হেনা ভাইকে আমি লাস্ট 2 মাস আগে বা 3 মাস আগে দায়িত্ব নিয়ে বলেছিলাম যে আপনার এখন থেকে আর পিছন ফিরে তাকাইতে হবে না, আপনি এখানে আপনার কেরিয়ার গড়তে পারবেন, আপনি এখান থেকে আপনার চাকরি খোঁজা লাগবে না, আপনি চাইলে দুইজন মানুষকে খাড়াইতে পারবেন। এখানে যত মানুষ আছে দেখতে পাচ্ছেন আপনারা, সবাইকে আমি আসলে হাতে হাতে ধরে শিখাইতে পারবো না, বলতে পারবো না। আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারবো, একটা ধারণা দিতে পারবো, আপনাকে একটা থিওরি দিতে পারবো, আপনাকে হাতে কলমে দেখাই দিতে পারবো যে কারা কত টাকা ইনকাম করতেছে, কিভাবে করতেছে, কোন ওয়েতে করতেছে, সেই সিস্টেমটা আমি আপনাকে দেখাই দিব। কিন্তু ইনকামটা আপনার নিজেকেই করতে হবে, নিজেকেই সেইভাবে নিজেকে ফুটাই তুলতে হবে। আপনি যদি আপনার কোন জায়গায় কমতি আছে, কোন জায়গায় গ্যাপ আছে, কোন জায়গায় আপনি লস করতেছেন, সেটা আপনাকে খুঁজে বের করা লাগবে। এটা আপনার কাজ, এটা আমার কাজ না। আপনাকে আমি দেখাই দিতে পারি যে এই অ্যাডস অন রিল থেকে, শুধুমাত্র অ্যাডস অন রিল থেকে মানুষ 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা এক মাসে ইনকাম করছে, এক মাসে। আর সেটার প্রমাণ সহ আমি দেখাই দিতে পারবো আপনাকে। আর এইটার জন্যই আমার কাছে এই মানুষগুলো আসে। এই মানুষগুলোকে আমি হাতে কলমে প্রমাণ সহ দেখাই দিব যে এই টুলস থেকে এই পরিমাণে ইনকাম হয়, ইনকাম করতেছেন। আর ফেসবুকের ভিতরে যান, ফেসবুকের ভিতরে যাই দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যাই দেখবেন ফটোতে $300, রিলসে $300, তারপরে আপনার বড় ভিডিওতে $300, টেক্সটে $300, টোটাল ধরেন যে চারটা টুলস ধরেন, চারটা টুলসে আপনার $1200। প্রত্যেক মাসে আপনি ইনকাম করবেন যে 8-10 লক্ষ টাকা। এটা ফেসবুক নিজে বলে দিতেছে না, আমার কোনো কথা না। তারপরে আপনি ব্যক্তি দেখেন, এখানে যে ভাইগুলো আসছে, এই ভাইগুলা আসলে এখানে ইনকাম করতে চায়। আরো অনেক ভাই আছে, থটস অফ বিল্লাল ভাই আছে, আরো যারা ইনকাম করছে, কিংবা আমি আমার এই যেখানে যাদেরকে সার্ভিস দিছি, পরামর্শ দিছি, এদের মধ্য থেকে অনেকেই প্রতি মাসে 3 লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। এই ভিডিওটা সেই ব্যক্তিও দেখতেছে, তারাও দেখতেছে যে ইনকাম করতেছে। এখন আমি আপনাদেরকে কিভাবে এটা খাওয়াই দিতে পারবো? না, পারবো না। আপনার ইনকামটা আপনাকে করতে হবে। স্টার প্রমোট করেন, স্টার প্রমোট করে দেখেন কি পরিমাণে টাকা ইনকাম করতেছে। আপনি যদি রিমিক্স ভিডিও তৈরি করতেছেন, রিমিক্স ভিডিও তৈরি করেন। আমি গত কয়েকদিন আগে একজন মানুষকে দেখাচ্ছি বাটন মোবাইল নিয়ে আসছে, প্রায় বাটন মোবাইলের মতো, একদম 2G mobile. সে ওই মোবাইল দিয়ে কন্টেন্ট মনিটাইজ হয়েছে, এক মাসের মধ্যে $128 ইনকাম করছে, আমার কাছে পে আউট সেট আপ করবার জন্য নিয়ে আসছে। তো সেই ব্যক্তি যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের কোন জায়গায় গ্যাপ আছে ভাই, আজকে থেকে আপনার সেটা নিজেকে খুঁজে বের করা লাগবে। কিভাবে, কোথায় গেলে, কোন অপশনে গেলে, কি কথা বললে মানুষ ভিডিও দেখবে, মানুষ ভিডিওতে আকৃষ্ট হবে, ভিডিওর কোন জায়গায় আপনাকে কিভাবে কথা বলতে হবে, এই টোটাল জিনিসটা আপনাকে নির্ণয় করে খুঁজে বের করা লাগবে। আপনার সফলতা আপনার, আমার না। আমার সফলতা আমার। আমি এই যে এখানে আমি এতগুলা মানুষকে নিয়ে আসতে পারছি বা এই মানুষগুলাকে আমি আমার পরামর্শ দিতে পারতেছি, এইটাই আমার ওই সফলতা। আমি কিভাবে করতে পারছি, আমি অবশ্যই যৌক্তিক একটা বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি, সেটা আপনাদের কাছে বিশ্বস্ততা মনে হয়েছে, বিশ্বাসযোগ্য মনে হয়েছে, এই জন্য কিন্তু আপনারা এখানে আসছেন। আজকে থেকে ভাই একটু নামটা বলবেন, আপনার নামটা বলেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম BM Abu Hena Hanif, Facebook profile page. আপনারা সঙ্গেই থাকবেন। আমি এই ফুলবাড়িয়া ভাইয়ের কাছে এসে আমি অনেক উপকৃত হয়েছি, কেননা সে অনেক সুন্দর ফেসবুকে যত খুঁটিনাটি টুকিটাকি যা সমস্যা আছে মিনিটেই খুব সুন্দর করে সলভ করে দেয়। আপনারা 64 জেলা থেকে যে যেখান থেকে দেখতেছেন, বিশ্বের বহির্বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, এই ফেসবুকে যারা অনলাইন জগতে কাজ করেন, এই মাল্টিন্যাশনাল ব্র্যান্ড ফেসবুক, এখানে কোনো ঘুষ দিতে হয় না, এখানে কোনো কাউকে আমাকে বলতে হয় না যে ভাই আমাকে একটা চাকরি দেন। শুধু খালি একবার আপনি খালি ফেসবুকে শুধু একটা আইডি বা পেজ করে যদি আপনি এখানে যদি কাজ করেন মনোযোগ দিয়ে, যদি আপনার কাউকে যদি ভালোবাসেন আর আপনাদের যদি কোনো ব্যক্তি সাপোর্টিং করে, যেমন ফুলবাড়িয়া ভাই আছে এখানে অত্যন্ত খুব সুন্দর করে ফেসবুকের খুঁটিনাটি জিনিসগুলো সে তুলে ধরেন এবং সমস্যাগুলো খুব সুন্দর করে সে ফুটিয়ে তোলেন। এই জন্য আমরা সবাই তার কাছে আসি, আপনারা তার কাছে সবাই আসবেন। খুব সুন্দর পরিবেশে সে অনেক সুন্দর করে সেট আপ করে দেয় এবং আমাকে আপনারা ভালোবাসবেন ভাই। আমি আজকে 1.5 বছর যাবৎ এই ফেসবুকে কাজ করতেছি। আপনারা জানেন ফেসবুকের ওয়েবসাইট অনুযায়ী 80 মিলিয়ন মানুষ মাল্টিন্যাশনাল ব্র্যান্ডে কাজ করেন, কিন্তু 75 মিলিয়ন মানুষ এখান থেকে টাকা আর্নিং করেন। 65 মিলিয়ন মানুষ এখান থেকে নিয়মিত এই বাংলাদেশ ব্যাংকে টাকা জরিপ করে অনুযায়ী সে 83 মিলিয়ন টাকা বাংলাদেশ ব্যাংকে দেয়। এখন আপনি আমি পাচ্ছি না, এই 20 কোটি মানুষ আমরা এখান থেকে পাচ্ছি না শুধু আপনাদের সাপোর্টিং করার কারণে। আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন এখান থেকে টাকা আর্নিং করি। আমার ফেসবুকে যারা ভিডিও দেখেন, আমি বলছি সবসময় 75% টাকা আমি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে ব্যয় করব আর 25% টাকা আমি নিজের জন্য রাখবো। এই ভিডিওটা সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়ুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। BM Abu Hena Hanif, multinational brand Facebook profile page. ধন্যবাদ সবাইকে।